দেখছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার কাছে দেখতেছি দুইটা বড় বড় ইলিশ মাছ আছে, এই দুইটা ইলিশ মাছ কোন জায়গা থেকে আনা?
ওরে ভাই চাঁদপুরে ইলিশ ভাই।
চাঁদপুরের।
হ্যাঁ, একটা ওজন আছে ভাই 1 কেজি 200 গ্রাম, 100 গ্রাম।
এক একটা ওজন কতটুকু আছে ভাই? আজকে এই সাইজের মাছটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আজকের বাজারে মাছ বিক্রি করতেছি 1700 টাকা কেজি।
আচ্ছা, 1700।
1700।
এখন কি ইলিশের দাম কি বেশি মনে হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ, বেশি মনে হচ্ছে, মাছ বাজারে আসছে কম।
আজকে মাছ বাজারে কম না?
হ্যাঁ,
আচ্ছা, সামনে কি কমার সম্ভাবনা আছে নাকি?
না সম্ভাবনা নাই, যদি মাছ কম আসে আরো বাড়বে, আর মাছ যদি বেশি প্রচুর আমদানি হয় তাহলে মাছের দাম কমবে।
আরো বাড়বে। আচ্ছা,
এটা হলো আল্লাহর দান, সাগরের মাছ। আল্লাহ যদি বেশি দেয় তাহলে মানুষে সস্তা খাবে, আর যদি কম আসে তা দাম দ্বিগুণ হয়ে যাবে। এটা হলো মাছের অবস্থা, এটা কারো কোনো হাত নাই।
এই সাইজের মাছগুলোর চাহিদা কিরকম আছে এখন?
হ্যাঁ, মোটামুটি চাহিদা ভালো আছে।
চাহিদা খুব ভালো হয় নাকি?
হ্যাঁ, ভালো ভালো কোয়ালিটি মাছ, গুণগত মান সব দিক দিয়েই পিওর তাজা।
হ্যাঁ,
আবার অনেকে আছে সস্তা মাছ নেয়, ওই 1200 টাকা কেজি, 1 কেজির ওজনের, বাসায় নিয়ে খাইতে না, লবণ দিয়ে থয়ে দেয়, বাসায় গেলে ল্যান্ডার একসাথে হয়ে যায়। ওটা ভাই কেজি 1700 টাকা ভাই। নেন, কোনটা লাগে ভালো নেন, ভালো না হলে টাকা নেবেন না। ধরেন বলতেছে ভাই 1200 টাকার মাছ বাজারে আছে, ওটা ভাই পচা, বাসায় যে খাইতে পারবেন না, ওইটা গইলা জায়গা, ওই মাছ আছে। আমার কাছে ওই মাছ নাই ভাই, ওটা আছে সামনে পাইবেন, দেখবেন যে ডুবাই রাখছে পানির মধ্যে দৌড় পারে ওই মাছ। যারা সস্তা খাইতে চাইবেন ওই জায়গায় যোগাযোগ করবেন, আর ভালো খাইলে আমার কাছে আসবেন। ভাই কয়টা নিবেন ভাই? কয়টা নিবেন? একটা নিবেন, একদম 1650 টাকা রাখবো, দামাদামি নেই, মোলামুলি নেই। বাজারে জেনে সস্তা পাবেন এগুলো লয়ে নেবেন, 1500 পাইলে লয়ে নেবেন, কোনো হারা দেরি করবেন না, খালি লয়ে নেবেন, দেরি করবেন না, দেরি করলে লস হয়ে যাবে।
দেরি করবে না, দেরি করবে না, দেরি করলে লস হয়ে যাবে। আচ্ছা,
লয়ে হালি চলে যাবেন, লয়ে হালি চলে যাবেন।
আপনার পাশে দেখা যাচ্ছে আবার ছোট সাইজের আছে, এটা কোন জায়গার ভাই?
ওটা ভাই হলো বরিশালের মাছ, ওটা বিক্রি করছে আজকের বাজারে 3 পিস 850 টাকা, 3 পিসে কেজি 1 কেজি, 3 পিসে 1 কেজি হয়, 1 কেজির বেশি হয়।
এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
নাও ওরা নাও, নাও,
এটা কত করে বিক্রি হচ্ছে?
ওটা কেজি 850 টাকা। এইদিকে আসো, এর। দিছে।